স্প্যানিশ সংবাদ মাধ্যম মার্কায়ের প্রতিবেদন অনুযায়ী বহুল প্রতীক্ষিত ফিনালিসিমা ম্যাচটি আর্জেন্টিনা ও স্পেনের মধ্যে অবশেষে অনুষ্ঠিত হতে যাচ্ছে। 2022 ফিফা বিশ্বকাপ আয়োজনকারী দেশ কাতার এইবার ফিনালিসিমা ম্যাচটিও তাদের মাটিতেই হওয়ার আবেদন জানিয়েছিল এবং বর্তমান প্রেক্ষাপটে বলা যায় এমনটাই হতে চলেছে। ফিনালিসিমা হল ইউরোপীয় ফুটবল সংস্থা উয়েফা এবং দক্ষিণ আমেরিকার ফুটবল সংস্থা কনমেবলের মহাদেশীয় চ্যাম্পিয়নদের মধ্যে অনুষ্ঠিত একটি আন্তঃমহাদেশীয় ফুটবল ম্যাচ। 1985 সালে ইতালিয়ান ফুটবল সংগঠক এবং সাবেক উয়েফা সভাপতি আর্টেমিও ফ্রাঙ্কি কাপ এই নামে এক ম্যাচে এক টুর্নামেন্টটি আয়োজন করা হয়। অতঃপর 2022 সালে এটার নাম পরিবর্তন করে ফিনালিসিমা করা হয়। নতুন এই নামের টুর্নামেন্টটির ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হল আর্জেন্টিনা। বর্তমান সময়ে দাঁড়িয়ে ম্যাচটি ফুটবল ভক্তদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে, যেখানে বর্তমান ফুটবল বিশ্বের টপ ফর্মে থাকা দুই দল লড়াই করবে। এর বাইরেও আলাদা আকর্ষণ হচ্ছে লিওনেল মেসি এবং লামিন ইয়ামাল এর মধ্যকার মাঠের লড়াই দেখতে পাওয়া। ফিনালিসিমার দিনক্ষণ প্রকাশিত হয়েছে। ম্যাচটি 28 মার্চ 2026-এ কাতারের দোহা শহরের লুসাইল স্টেডিয়ামে ম্যাচটি অনুষ্ঠিত হবে। তবে এখনও পর্যন্ত কোনো পক্ষ থেকে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। এই ভেন্যুতে রয়েছে আর্জেন্টিনার নিকট অতীতের সুখস্মৃতি, যেখানে আর্জেন্টিনা 2022 বিশ্বকাপে ফ্রান্সকে পেনাল্টিতে পরাজিত করে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। লিওনেল মেসি উঁচিয়ে তুলেছিলেন ক্যারিয়ারের পূর্ণতাস্বরূপ সেই কাঙ্ক্ষিত বিশ্বকাপ শিরোপা। এই ম্যাচটি লিওনেল মেসি এবং আলবিসেলেস্তা দলের জন্য এক বিশেষ প্রত্যাবর্তন এবং আবেগপূর্ণ, কারণ এটি হবে তাদের সর্বশ্রেষ্ঠ অর্জনের সেই ভেন্যুতে ফেরা। বর্তমানে বিশ্ব চ্যাম্পিয়ন ও কোপা আমেরিকা চ্যাম্পিয়ন আর্জেন্টিনা ইতোমধ্যেই 2026 বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করেছে। অন্যদিকে স্পেন বিশ্বকাপ বাছাই পর্বের এই উইন্ডোতে জর্জিয়াকে পরাজিত করে নিজেদের বাছাই পর্বের অভিযান চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে ফিনালিসিমার সম্ভাব্য ভেন্যু হিসেবে যুক্তরাষ্ট্রের মায়ামি শহর, সৌদি আরবের রিয়াদ ও উরুগুয়ের মন্টেভিডিও এর নাম বিবেচনা করা হয়েছিল। তবে স্প্যানিশ প্রতিবেদনে বলা হয়েছে, দোহার লুসাইল স্টেডিয়াম এখন সবচেয়ে সম্ভাবনাময় স্থান হিসেবে এগিয়ে রয়েছে, যেখানে দক্ষিণ আমেরিকান ও ইউরোপের চ্যাম্পিয়নদের মধ্যে দ্বৈরথ অনুষ্ঠিত হতে পারে, যা 2026 বিশ্বকাপ শুরু হওয়ার কয়েক মাস আগেই।